হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এসেছি জয়পুরহাট জেলার উদয়পুর ইউনিয়নে তেলিহার গ্রামে একটা অ্যালুয়েটের জমিতে। আলু চাষি মোহাম্মদ কাজী জহুরুল ইসলাম, সে আলু গতকালকে উত্তোলন করেছে অ্যালুয়েট আলু। তার জমিতে আসে মার্শাল্লাহ আলু মোটামুটি ভালো ফলন হয়েছে। তো দর্শক, অ্যালুয়েট আলু আপনারা দেখতে পাচ্ছেন। আমি হাতে কয়েকটা আলু নিছি।
আলু সুন্দর আলু।
আলুর শেপ, আলুর রং, আলুর রূপ, রূপের কথা আর কি বলবেন, আর রূপের কোনো শেষ নাই, গুণেরও কোনো শেষ নাই। রূপে গুণেই মানুষ সৌন্দর্য।
হুম।
তো জহুরুল মামা, আপনি যে অ্যালুয়েট আলু রোপণ করছেন, অ্যালুয়েট আলু রোপণ করে আপনি কি ফলন দিকে আশা মনে করছেন বা
না ওখানে ফলন ভালো, ফলন ভালো তো ইনশাল্লাহ, ফলন ভালো।
অ্যালুয়েট আলু খাতে কীরকম,
খাতেও ভালো, খাতেও ভালো।
অ্যালুয়েট আলুর কালার,
কালার তো লাল টকটকা, দেখতে খুব সুন্দর।
আপনি কি স্প্রে করছিলেন?
না, কোনো প্রকার ঔষধ দিইনি, এক ফোঁটা ঔষধ নয়।
একটা ওষুধও লাগেনি।
না।
তাহলে অন্যান্য আলুর তুলনায় এই আলু রোপণ করে সাশ্রয় না খরচা বেশি?
না, এখানে সাশ্রয় আছে, খরচা খুবই কম।
আপনি কীরকম অনুমান করেন যে অন্যান্য আলুর চাইতে একর প্রতি কত টাকা সাশ্রয় হতে পারে?
ওগুলা যদি এ করে যদি 20,000 টাকা খরচ হয়, তো এটা 10,000 লয়, 7,000 ধরো, 7,000 8,000 টাকা এরকম।
আপনি রোপণ থেকে যদি বলি,
হ্যাঁ, রোপণ টাকা হলে এরকম হাজার দশেক টাকা এ করে হয়তো খরচ হতে পারে।
সারের পরিমাণ,
সারের পরিমাণ খুবই কম।
আলু খাইছেন আপনি?
হ্যাঁ, আলু খাইছি, আলু ভালো, আলু খাতে খুব ভালো।
আলুর কালার, আলুর শেপ, বডি টাক্সার, এটা কি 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 বলতেছেন?
হুম। হুম। বডি স্ট্রাকচার খুবই ভালো, বডি স্ট্রাকচারগুলো খুবই, আলু দেখতেও সুন্দর, একই একই মাপের আলু। আলু কোনো প্রকার ফাটে নাই আমার আলু, বা কোনো এই ধরনের কোনো কিছু হয়নি, তো রোগ ফলাই কোনো কিছুই নাই।
যাই হোক, এই আলুর রূপের কথা যদি আমি বলি, এই আলুর রূপ বলেন, কালার বলেন, সৌন্দর্য বলেন, মানুষের রূপেই কিন্তু সৌন্দর্য।
হুম, রূপে শুধু সুন্দর।
শুধু আবার রূপেও সৌন্দর্য হলে নয়, গুণেও তার সৌন্দর্য লাগবে।
হ্যাঁ, গুণেও থাকতে হবে, হ্যাঁ গুণ থাকতে
আর রূপের কথা বলা লাগতেছে না, যেটা সচক্ষে দেখতে পাচ্ছেন।
না। হুম।
কিন্তু গুণের কথা যদি বলি, এর গুণ হচ্ছে সার ব্যবস্থাপনা কম, সেচ ব্যবস্থাপনা কম, লেট ব্লাইট প্রতিরোধী, নো স্প্রে নো টেনশন।
ঔষধ লাগে না। হ্যাঁ। হুম।
আপনি যদি মনে করেন, একটু গ্রামের ভাষায় বলি মামা, সে ভাষায় বলতে শীতের সকালে কে না সকালে আরাম করতে চায়।
হুম। হ্যাঁ। <laughs>
এখন অন্যান্য আলু রোপণ করে ওই সকালবেলা মামির গলা ধরে শুতে না থাকে, জমির থেকে উঠে দৌড়, আলুর বাড়ি কি হলো, পচারি ধরলই নাকি।
টেনশন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, পচা ধরলে নাকি এই টেনশন নাই।
কিন্তু অ্যালুয়েট আলু চাষ করলে সকালবেলা গলা মামির গলা ধরে শুয়ে থাকা যাবে।
এক টেনশন নেই। হ্যাঁ, আমি এই জমিতে 15 দিনেও আসি না, 15 দিনেও আসি না।
15 দিনও আসে না, তাহলে গলা ধরে শুয়ে থাকা।
যে হ্যাঁ
তাহলে এই আলু দামের দিক দিয়েও অন্যান্য আলুর তুলনায় কম সেটাও নয়, আপনার অ্যাস্টেরিকেরও যে দাম এরও একই দাম।
না, মোটামুটি আলুর দাম হবে। হ্যাঁ, একই দাম।
তো এটা হচ্ছে এর গুণ, স্প্রে লাগে না, সেচ ব্যবস্থাপনা কম, ঔষধ কম, ঔষধ একদমই লাগে না, শুধু পোকার ওষুধ দিতে হয়, সেটা সব জমিতেই লাগে, কারেন্ট পোকা ধরে।
ওষুধ লাগেই না, হ্যাঁ, পোকার ওষুধ দিতে হয়। কারেন্ট পোকার ওষুধ দেওয়া লাগে।
তো এই আলু আগামীতে কৃষক কি মনে করতেছে, আলু রোপণ করা যাবে কিনা,
রোপণ করা যাবে এই আলু। অনেকে, হ্যাঁ, অনেকে আমাকে 10-12 জন বলছে এই আলুটা গাড়া যায়, তার মানে আলুর টেনশন নেই, মানে ওষুধ স্প্রে।
মানুষের চাহিদা কিরকম আপনার জমি দেখে? তো আগামীতে এই আলুটা অনেক
হ্যাঁ, বিস্তার লাভ করবে।
বিস্তার লাভ করবে কৃষকের মাঝে এবং কৃষকের পছন্দনীয় একটা জিনিস।
হ্যাঁ, কৃষক পছন্দ।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।